কেমন আছো বন্ধুগণ? আশা করছি সবাই ভালো আছো। আমার আরেকটা ব্লগে তোমরা সবারই স্বাগত। আগের দিনের ব্লগের কথা কইতাছি। আগের দিনের ব্লগে তোমরা দেখছো যে ব্লাড কালেকশন করার পরে আমরা পেমেন্ট করার লেগে নিচে গেছিলাম। তারপরে পেমেন্ট করে ব্লাড যখন জমা দিতে যাই তখন গিয়া শুনি যে আমার মানুষটার যেটা ব্লাড নেওয়া হয়েছিল সব কিছু ঠিক মতন দেওয়া হয়েছে, কিন্তু ব্লাড ব্যাংকে নেওয়ার পরে কিছু একটা খেলিমেলি হওয়াতে Cancer টেস্টের লিগে যে ব্লাডটা দেওয়া হয়েছিল ওইটা জমা হয় নাই, মানে আবারও আমগো ব্লাড কালেকশন করব। প্রথমে তো লেফট হ্যান্ডের থেকে ওর ব্লাড কালেকশন করা হয়েছিল, তারপরে আবার মানে যেহেতু Cancer টেস্টের লিগে ব্লাডটা রাখতে পারে নাই তার লিগা ওরা আবারও আমার মানুষটার রাইট হ্যান্ডেও মানে ইঞ্জেকশনের থ্রুতে ব্লাড কালেকশন করে। তারপর ব্লাড কালেকশন হয়ে যাওয়ার পর আমগো ফাইল আর যে কার্ডটা আছে, মানে যে ফাইলটা দিয়ে আমরা ডক্টরে দেখাই আর যে কার্ডটা দিয়ে পেমেন্ট করি ওইটা আমরা bmt রুমে জমা দিয়ে আসি। অ্যাকচুয়ালি জমা না দিয়ে আসলেও হইতো, কিন্তু যেহেতু Cancer টেস্টের লিগে যেই ব্লাডটা নিচে পড়ে ওইটা আবার জমা দিতে লাগবো, আমগো আর হ্যারাস করতে চেতেছিল না, তার লিগা নার্সে ওইখান থেকেই আমগো কার্ড আর ফাইলটা রাখা দেয়। আর bmt রুমে এর আগেও আমরা অনেকবার কার্ড আর ফাইল রেখেছি, অনেকটাই সেফটিতে থাকে। যাই হোক, রাখা আসার পর সাড়ে বারোটার সময় আমরা সব কাজ হয়ে যায়। তারপর আমরা বাইরে এসা এই গেটের সামনে যে এই যে আখের রসগুলা বিক্রি করে ওইখানে এসে আমার মানুষটা কয় যে তুমি একটু আখের রস খাও, কারণ তোমরা দেখছিলা যে আমি বাড়ির থেকে এক কাপ চা খাইয়া বাইরে এসেছি, তারপরে কিন্তু আমি কোনো কিচ্ছু খাই নাই। তো ও কইতেছিল যে একটু আখের রস খাইলো। আর গুয়াহাটিতে যে গরম, গরমের কথা কি কমু, আমরা এখানে সাধারণত যে গরমটা পাই ওই গরমটা কিন্তু গুয়াহাটিতে না। গুয়াহাটিতে একটা গরমের মানে অন্য রকমের ভাব আছে, মনে হয় চামড়াটা যেমন জ্বললা পুড়ে যায়। ব্লাডটা তো দিয়ে দিলাম শনিবারে, কিন্তু আসবো সোমবারে রিপোর্ট। তার লিগে আমরা ভাবলাম যে মঙ্গলবার দিন আমরা রিপোর্ট কালেকশন করুম, ওইটার লিগে আমরা নার্সেরাও জানাই আসলাম, নার্সেরাও কইলো যে ঠিক আছে তোমরা মঙ্গলবারে আসলেও হইব। তো এইখানে আমি আখের রস খাওয়ার পর যেহেতু সাড়ে বারোটার সময় সব কাজ হইয়া গেছিলো, আমি মানুষটার কইলাম যে এখন কি করা, তো ও কইলো চলো আজকে তোমারে এক জায়গায় নিয়ে যাই। আমি কই কই, তখন কইলো যে তুমি যেখানে যাও নাই আজ পর্যন্ত, চলো ওই জায়গাটা দেখায় আনো। আমি জানি না, কারণ আমরা তো আবার চারটা পঁয়তাল্লিশের ট্রেনে রিটার্ন করুম, তো এতটা সময় কাটানোর লেগা কোনো জায়গা নাই। তখন ও কইলো চলো না নিয়ে যাই। তো আমরা উঠা বসলাম ট্রেকারে, তো ট্রেকারে কইরা এখন আমরা যেতেছি নেপালি মন্দির। নেপালি মন্দির থেকে যাবো পল্টন বাজারে, তারপরে ওখান থেকে আমগো সিটি বাস নিতে লাগবো, যেখানে যাওয়ার কথা আমার মানুষটা কইতেছিল। অ্যাকচুয়ালি আজকে যাইতেছি এমন একটা মানুষের সাথে দেখা করতে, যে মানুষটা আমার আমার মানুষটার Cancer পিরিয়ডের সময় সে বহুত হেল্প করছে, বহুত উপকার করছে। তার উপকার বা তার ঋণ আমরা হয়তো কোনোদিনও শোধ করতে পারব না। ওনার সাথে দেখা করতে, আমার মানুষটা তো ওনারে চিনেই, আমি চিনি না। তো মানে চিনি না বলতে আমরা ফোনে কথা কইছি, কিন্তু আমি মানুষটার সাথে মুখামুখি দেখা করি নাই। আজকে যাইতেছি ওনার সাথে দেখা করতে। মানুষের খারাপ সময়ে যখন মানুষ হাতছাড়া দিয়া জায়গা, তখন কিছু ভালো মানুষের সাথে ভগবান আমগো দেখা করায় দেয়। আজকে আমরা যাইতেছি আমগো দোকান, মানে যে আমার হাজব্যান্ডের তো কার অ্যাসেসরিজের দোকান, তো ওই দোকানের যে আমরা যে মালপত্র যে আনি, জিনিসপত্র যার থেকে আনি, ওই মালিকের সাথে আজকে দেখা করতে যেতেছি। তো তোমরা হয়তো কইতে পারো যে মানুষটার বিষয়ে এত গুণগান কেন গাইতেছি, উনি গুণগানের যোগ্য।
সত্যি কথা উনি প্রশংসার যোগ্য। উনি যখন আমার মানুষটার Cancer হয়েছে বললা জানে, তখনকার কিন্তু উনি আমগো হাত ছাড়ে নাই। অন্য সব মানুষ হলে হয়তো কইতো যে তোমার Cancer হয়েছে, বা Cancer হলে অনেকেই ভাবে যে মানুষটা বাঁচবো না, মইরা যাবো গা। তো সেই সময় ওই মানুষটা কইছে যে না, তুমি তোমার চিকিৎসা করো, তুমি একদিন সুস্থ হয়ে উঠবা। আর তোমরা তো জানোই, একটা যদি business বা একটা যদি দোকান খুলতে যায়, মানুষ কিন্তু লোন বা ধার ঋণ ছাড়া কোনোদিনও দোকান খুলতে পারে না বা কোনোদিনও business করতে পারে না। তেমনটা আমগো, আমরা ব্যতিক্রম না। আমগো এই মানুষটার কাছে, মানে এই মালিকের কাছে অনেক মানে ঋণ হয়ে রয়েছে। আমরা অনেক টাকার মাল আইনা রাখছি, মালের পয়সা দিই নাই। তখন মানে যখন আমার মানুষটা Cancer ধরা পড়ে নাই, তখন এইসবের কথা আর কি আইনা রাখছি। তো এই সময়টার মধ্যে যখন মানুষটা জানতে পারে যে আমার মানুষটার Cancer হয়েছে, তখন কিন্তু উনি আমগরে কইতে পারতো যে আমগো আমার থেকে যে মালপত্র নিয়ে রাখছো, টাকা পয়সাগুলো তুমি মিটায় দাও। কিন্তু না, উনি এই কথা কয় নাই। উনি কি কইছে আর উল্টা যে তুমি আমার থেকে মাল নেও, তুমি মাল বিক্রি করো, পয়সা জমা করো, তুমি তোমার ট্রিটমেন্ট করো। তুমি উনি যে এই Cancer পিরিয়ডটা চলাকালীন একদিনও পয়সা চায় না, ওনার একদিনও পয়সা চায় না। শুধু আমি Cancer period চলাকালীন কমু না, আজ পর্যন্ত আমরা আজকে যত বছর ধরে আমরা দোকান খুলছি, যত বছর ধরে business করতেছি, আমরা যেই হিসাবে মানুষটার মানে পেমেন্ট করে আইতেছি, উনি ওই হিসাবে নেয়। একদিনও ওই উনি পয়সা চায় না মালের বাবদ যে তুমি অত টাকার মাল নিছো, তুমি কিন্তু পেমেন্ট করো নাই, এই জিনিসটা আজ পর্যন্ত কয় নাই। সত্যি কথা কইতে গেলে মানুষটার সাথে আমার দেখা করার খুব কিন্তু ইচ্ছা আছিল। আমার মানুষটার আমি বহুত দিন কইছি যে আমি ওনার সাথে দেখা করুম। তারপরেও আজকে দুই বছর ধরে যে মানুষটার Cancer ট্রিটমেন্ট চলতেছে, তার সাথে কিন্তু আমার মানুষটা দেখা সাক্ষাৎ নেই। ফোনের মধ্যেই মাল আনতাছে, মালের অর্ডার দিতেছে, বিক্রি করতেছে। এমনকি Cancer period চলাকালীন আমরা কিন্তু তারে এক টাকাও পেমেন্ট করি না। যা মাল আনতাম, বাকিতে আনতাম, বিক্রি করে আমি আমার মানুষটা ট্রিটমেন্টের লিগা যা টাকাগুলো জমা করছিলাম। এখন হ্যাঁ একটু একটু করে দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু আগে কিন্তু পারি নাই এই জিনিসগুলো দিতে। যাই হোক, ওনার সাথে দেখা করলাম গিয়া, আমরা আরও মাল নিলাম। এমনকি উনি দুপুরের খাওয়াটাও পর্যন্ত অর্ডার করে আইনা আমার আর মানুষটারে খাওয়াই দিছে। জিজ্ঞাসা করছিল, আমি কইছিলাম যে না খামো না, কিন্তু না উনি জোড়াজুড়ি কইরা তারপরে খাওয়াই দিল। খাওয়াই দেওয়ার পর আমরা মালটাল নিয়ে একটা অটো ভাড়া কইরা আইসা পড়ছি এখন ট্রেন স্টেশনে। যেহেতু সাড়ে তিনটা বাজে গেছিলো, সাড়ে তিনটার সময় আইসা নিজের জায়গা মতন উঠে গেছি ট্রেনে। আর দেখতে পাচ্ছ চেহারার কি অবস্থা হয়েছে, মানে সারাদিনের রোদ্রে গরমে, মানে খুবই গরম, গুয়াহাটির গরমের কথা কয়ে লাভ নেই। আর যেটুকু মাল পারছি নিয়ে আসতে এগুলো নিয়ে আইছি, আর যেগুলো পারি নাই ওগুলো পরের দিন গাড়িতে দেওয়া হয়েছে, পরের দিন মানে আইসা পড়ছিল। তো ট্রেনে উঠে একটা সিঙ্গেল সিটে বসে নিছি। সিঙ্গেল সিটে বসে আসার একটা মজাই আলাদা, মানে ওই বড় সিটটার মধ্যে বসলে না একজন একজনের গাজাগাজিতে বসে আরাম লাগে না। তাই আইসা একটা ভালোভাবে প্রতিবারে আমি একটা সিঙ্গেল সিট নিয়ে আসি আসার সময়। যাওয়ার সময় যেহেতু পাওয়া যায় না, ভিড় থাকে, তো ট্রেনে উঠে বসলাম। আর চারটা পঁয়তাল্লিশে ট্রেন ছেড়ে দিল। আর আমার মানুষটা ঘরের থেকে নিয়ে গেছিলো কিছুটা কাঁচা বুট, ওইটারে বসে বসে ট্রেনে বসে বসে খাইলো। আর এখন ঘরে যাওয়ার পালা, ঘরে যাই। আর গুয়াহাটিতে এত গরম কি কমো, আমরা আমার পাগুলা কি হারে ফুলছে, সারাদিন হাঁটাহাঁটি। মানে এই যে এই জিনিসগুলো যে শেয়ার করি, এই যে কষ্ট, এই যে মানুষের কথা, কে কিভাবে হেল্প করছে আমারে, কে কখন হেল্প করছে, কোন সময়টায় কোন জিনিসটা আমি ব্যবহার করছি, আমার মানুষটার ক্যান্সার চলাকালীন আমি কি কি করতে চেষ্টা করছি, এই জিনিসগুলোই কিন্তু আমি ভিডিও করে দেখাই। তারপরেও মানুষ পুরোটা ভিডিও দেখে না, মাঝখানে এসে উল্টাপাল্টা কমেন্ট করে দিয়ে থাকে। সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিও অনেকের ভালো না লাগতে পারে, কোনো বড় ব্যাপার না, আবার অনেকে দেখতে চায় যে পূর্ণিমার লাইফে কি হইতাছে, তার লিগে আমি ভিডিও করে করে দেখাই। আর যাগো ভালো না লাগে প্লিজ আমার ভিডিও দেখবা না, আমি সত্যি তোমার কাছে রিকোয়েস্ট করতেছি, আমার ভিডিও দেখবা না, আমার ভিডিও কিছু বুঝো না, আগা বুঝো না, মাথা বুঝো না, কমেন্ট করে দেওয়া হয়ে যায়, খুব খারাপ লাগে। একটা মানে যে মানুষটা কামাই করে না ঘরের, ওই মানুষটা যখন ক্যান্সারের মতন রোগ হয়, তার যে অর্ধাঙ্গিনী বা তার যে স্ত্রী, তার যে কী পরিস্থিতি হয়, আমি যেটা ভোগ করছি মানুষ যাতে ভোগ না করে, আমি এটাই চামু। স্টেশনে আইসা নামলাম, তারপরে গাড়ি নিয়ে ঘরে এসে পড়ছি। আর ঘরে এসে দেখো সাধারণ একদম আলুর তরকারি আর ভাত রান্না করছি।
স্টেশন থেকে।
তো আইসা আগে স্নান করলাম, তারপরে রান্না করলাম, তারপরে খাইলাম। তো আজকের ব্লগটা এটুকুই, টাটা।